তাহলে ওবায়দুল কাদের কি এখনও নায়িকা জাহারা মিতুর অভিভাবক? অভিভাবক কেন বলা হচ্ছে সেটা একটু বলি। নায়িকা জাহারা মিতু তো শাকিব খানের বিপরীতে আগুন সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করেন, যদিও মুভিটি এখনও মুক্তি পায়নি। তো বিষয় হলো, এই নায়িকা শুধু অভিনয় নয়, লেখালেখিও করেন এবং গত বছর তার একটি বই মেলায় প্রকাশিত হয় প্রেমিকার নাম কবিতা, যেটির মোড়ক উন্মোচন করেন ওবায়দুল কাদের। সেই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ওবায়দুল কাদেরের বিষয়ে মিতু বলেন, আমার প্রথম চলচ্চিত্রের মহরতে তিনি পাশে ছিলেন। আমার প্রথম কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচনও তার হাত ধরেই। আমার সবচাইতে প্রিয় ব্যক্তিত্ব, আদর্শ, শ্রদ্ধাভাজন তিনি। আমার একজন অভিভাবক। তার হাত ধরেই শত সড়কের পর শত কবিতার উদ্বোধন হয়েছে। আমি চিরকৃতজ্ঞ মন্ত্রী মহোদয়ের কাছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ওবায়দুল কাদের প্রসঙ্গে জাহারা মিতুর সেই মন্তব্য নতুন করে ভাইরাল হয়েছে। আর এরপরে নায়িকা জাহারা মিতুকে নিয়ে অনেক ট্রোল এবং হাসাহাসিও হচ্ছে। সো এখন তিনি ওবায়দুল কাদেরকে তার অভিভাবক হিসেবে মানেন কিনা এই প্রসঙ্গে এবং ট্রোলের বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, যেখানে তিনি বলেন, আগুন সিনেমায় অভিষেকের দিন প্রথম ভাইয়ার সঙ্গে আমার দেখা হয়। সেখানে কেউ একজন তাকে বলেছিল, ভাই মিতু শুধু নায়িকা না, লেখালেখিও করে। আমি ওনাকে বলেছিলাম আমি তার লেখা তিনটি বই পড়েছি। কাদের ভাই বলেছিলেন, লেখালেখি বন্ধ করো না, শিগগিরই বই বের করো, আমাকে জানিও। এরপর যখন আমার বই বের হয় তখন তার সঙ্গে যোগাযোগ করি এবং অনুরোধ করি আমার বইয়ের মোড়ক উন্মোচন করতে। জাহারা মিতু বলেন, আমি এখনও বলছি, বই প্রকাশ করার এই ব্যাপারটায় অবশ্যই তিনি আমার অভিভাবকের দায়িত্বই পালন করেছেন, আমাকে অনুপ্রাণিত করেছেন। এটা অস্বীকার করার কোনো দুঃসাহস আমার নেই। এই সময় যারা বিভিন্নভাবে ট্রোল করেছেন তাদের উদ্দেশ্যে এই নায়িকা বলেন, এটা মানুষের স্বভাব, তাই ট্রোলকারীদেরও আমি কিছু বলার প্রয়োজন বোধ করি না। পরিস্থিতি বোঝার মতো বোধ আছে, তাই চুপচাপ থাকছি। অতীতেও এসবে চুপ ছিলাম, ভবিষ্যতেও থাকব। যাই হোক, তিনি এটা বোঝাতে চেয়েছেন যেটা নিয়ে কৃতজ্ঞ সেটা প্রকাশ করতে তিনি আসলে পল্টি নেন না।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।